বগুড়া জেলার সেরা দশটি হোটেল। করতোয়া নদীর কোল ঘেঁষে সুফি লালন মারাঠি সংস্কৃতি সমৃদ্ধ বগুড়া জেলাকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। সারা বাংলাদেশের দইয়ের জন্য এক নামে পরিচিত জেলা শহর বগুড়া। ভ্রমণ, চিকিৎসা, পারিবারিক অথবা ব্যবসায়িক কাজে অনেক সময় বগুড়ায় রাত্রিযাপন করতে হয়। তাই তো আমরা আজকের ভিডিওতে আপনাদের জানাবো বগুড়ায় রাত্রিযাপনের সেরা দশটি আবাসিক হোটেল সম্পর্কে। আপনি যদি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে বগুড়া জেলার সবচেয়ে ভালো হোটেলের নাম ও রাত্রিযাপনের সেরা দশটি আবাসিক হোটেল সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, মায়াবী প্যালেস ইন হোটেল বগুড়া। বগুড়ায় অবস্থিত মায়াবী প্যালেস ইন হোটেল একটি বারান্দা বিশিষ্ট এই দুই তারকা হোটেলটিতে একটি ব্যক্তিগত বাথরুম সহ শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ রয়েছে। বিনামূল্যে ব্যক্তিগত পার্কিং ব্যবস্থা রয়েছে এবং সম্পত্তিটি অর্থ প্রদানের মাধ্যমে বিমানবন্দর শাটল পরিষেবা প্রদান করে। মায়াবী প্যালেস ইন হোটেল কানসগাড়ি গোহাইল রোড বগুড়ায় অবস্থিত। নম্বর নয়, Woodburn hotel. Woodburn hotel park road পৌর পার্ক গেটের বিপরীতে সাতমাথা বগুড়ায় অবস্থিত। এই সম্পত্তিটি অতিথিদের জন্য রুম সার্ভিস এবং চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক প্রদান করে। হোটেলে কক্ষগুলিতে একটি ক্লোজ আপ অন্তর্ভুক্ত রয়েছে। নম্বর আট, হোটেল ক্যাসেল সোট। হোটেল ক্যাসেল সোট বগুড়া শহরের মাটিডালি বিমান মোড়ে অবস্থিত। হোটেলে অতিথিদের সংখ্যা অনুযায়ী বিভিন্ন শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ অফার করে। হোটেল ক্যাসেল সোট মাটিডালি বিমান মোড় দ্বিতীয় বাইপাস বগুড়ায় অবস্থিত। নম্বর সাত, পর্যটন মোটেল বগুড়া। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন বাংলাদেশের পর্যটন উন্নয়নের পথিকৃৎ। এই সংস্থাটি সারা দেশে hotel, motel, restaurant, bar, picnic spot, swimming pool, পর্যটন তথ্য কেন্দ্র ইত্যাদি বিয়াল্লিশটির মতো পর্যটন কেন্দ্র স্থাপন করেছে। পর্যটন মোটেল বগুড়া বনানী শাহজাহানপুরে অবস্থিত। নম্বর ছয়, আকবরিয়া হোটেল। আকবরিয়া হোটেল বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম প্রাচীন কর্পোরেট গ্রুপ। গ্রুপটি উনিশশো এগারো সালে বগুড়ার বাসিন্দাদের জীবনে পরিবর্তন আনার লক্ষ্যে একটি একটি রেস্টুরেন্ট দিয়ে তাদের ব্যবসায়িক যাত্রা শুরু করে। হোটেলটি Kazi Nazrul Islam road Satmatha sub district police স্টেশনের পাশে অবস্থিত, যা দেশি বিদেশি গ্রাহকদের নিরাপত্তার কারণে এটিকে একটি পছন্দনীয় করে তোলে। নম্বর পাঁচ, hotel Siesta Bogura. Hotel Siesta Bogura শহরের ফুলদিঘি এলাকায় অবস্থিত। রুফটপ সুইমিং পুল ও সাতটি আধুনিক আবাসিক রুম, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস ও পার্কিং সুবিধা সহ এটি তিন তারকা মানের সেবা দিয়ে আসছে। এটি ফুলদিঘি বনানী বগুড়ায় অবস্থিত। নম্বর চার, অ্যানেক্স সুটস। অ্যানেক্স সুটস বগুড়া শহরের জলেশ্বরীতলায় অবস্থিত তিন তারকা মানের হোটেল। বগুড়ায় যে কোনো corporate tour, group tour, couple tour, conference অথবা ফ্যামিলি ট্যুরের জন্য বেছে নিতে পারেন অ্যানেক্স সুটস। অ্যানেক্স সুটস শহীদ আব্দুল জব্বার রোড বগুড়ায় অবস্থিত। নম্বর তিন, হোটেল লা ভিলা। হোটেল লা ভিলা বগুড়া শহরের অন্যতম জনপ্রিয় হোটেল। ব্যবসায়িক বা পারিবারিক ভ্রমণের জন্য হোটেল লা ভিলা পছন্দের শীর্ষে রাখতে পারেন। সুসজ্জিত রুম আর আধুনিক সকল সুবিধা নিয়ে হোটেল লা ভিলা ইতিমধ্যে অতিথিদের মন জয় করেছে।
আলতাফুন্নেসা খেলার মাঠ, বাইতুল হাফিজ মসজিদের পাশে, জলেশ্বরীতলা, বগুড়ায় অবস্থিত। নম্বর দুই, হোটেল নাজ গার্ডেন। হোটেল নাজ গার্ডেন উত্তরবঙ্গের বগুড়া জেলার অন্যতম সেরা ও ও জেলার প্রথম চার তারকা মানের হোটেল। এই হোটেলে আধুনিক সুযোগ সুবিধা ও সেবা সবই ভালো। হোটেল নাজ গার্ডেনে সুইমিং পুল ও জিমের সুবিধাও রয়েছে। হোটেল নাজ গার্ডেন বগুড়া সিটি বাইপাস, সিলিমপুর, বগুড়ায় অবস্থিত। সবশেষ নম্বর এক, মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট। মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট বগুড়া জেলার একমাত্র পাঁচ তারকা মানের হোটেল। আধুনিক সুবিধা, সুন্দর সাজসজ্জা ও আন্তর্জাতিক মানের অতিথি সেবার জন্য এই হোটেল বিশেষভাবে উল্লেখযোগ্য। হোটেলটি বগুড়ায় দেশি ও বিদেশি পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করছে। এখানে রয়েছে swimming pool, gents parlour, ladies parlour, restaurant, conference room, helipad, spa সহ সকল ফাইভ স্টার হোটেলের সুবিধা। এই হোটেলে বিভিন্ন ক্যাটাগরির মোট দুইশো চারটি সুসজ্জিত রুম ও স্যুট রয়েছে। মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট নওদাপাড়া, রংপুর রোড, বগুড়ায় অবস্থিত। বগুড়ায় কোনো হোটেল ও রিসোর্ট নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে জানাতে পারেন আপনার মন্তব্য করে। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন। অন্যদেরকে উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্ব আমাদের। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।